সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি আবারও ঐতিহ্যবাহী চিরিরবন্দর কারেন্টের হাট। দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। তো দর্শক, সামনে কুরবানি, তাই খাসির বাজার কেমন যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব আগে, তারপর আরও তথ্য দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি যে এই যে খাসিগুলো কেমন পার পিস দাম চাচ্ছে। আমরা এদিকে দেখতেছি জাহাঙ্গীর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা ভাই?
বাজার একটু সস্তা ভাই, দশের খাসি 8.5 9।
বাজার একটু সস্তা, দশের খাসি 8.5 9।
হ্যাঁ ভাই।
তো ভাই এই যে খাসিটা দেখতেছি মাথাটা সাদা, এটার দাম কত?
ভাই এটা বিক্রি 10,000 এখন বলতেছে 8,000 টাকা ভাই।
10,000 বিক্রি রেট, দাম বলতেছে 8,000।
8,000।
তো কি হলে ছাড়বেন এটা?
9,000 হলে ছাড়বো ভাই, কাস্টমারে নাই।
9,000 হলে ছাড়বেন, কাস্টমার নাই। তার পাশেরটা কত ভাই?
বলে একই ভাই, এত বড় খাসি বলতে 6,000 6,500।
এত বড় খাসি 6 6,500 দাম বলতেছে, কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, বাজার সস্তা ভাই, কাস্টমার নাই, কেনার লোক নাই, কাস্টমার নাই।
বাজার সস্তা, কেনার লোক নাই, কাস্টমার নাই। তো দর্শক শুনলেন, কাস্টমার নাই। আচ্ছা ভাই, তার পরের জোড়াটা কত যাচ্ছেন?
এই দুটো ভাই 18,000,
হ্যাঁ, 18 চাচ্ছেন। কাস্টমার কত বলে ভাই?
14,000 বলে ভাই, 14,000।
14,000 বলে। বেচা বিক্রি কী হলে করবেন?
16,000 হলে বিক্রি করবো
16,000 হলে করবেন। বয়স কি এগুলো?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে। আসলে আজকে কিন্তু বাজারের অবস্থা একটু নরম আমরা দেখা পাচ্ছি, তো আমরা সেই তথ্যগুলো দিই আপনাদেরকে। ভাই এটার দাম কত যাচ্ছ? 18,000। কাস্টমার কত বলে? 13 বলে। বেচবা কি হইলে? 15 হলে বেচবা। দর্শক শুনলেন, 15,000 হলে বেচবে এই খাসিটি। এটা বয়স কি? 4 দাঁত। দর্শক শুনলেন, বয়স 4 দাঁত। তো আমরা এদিকে দেখতেছি, তো ভাইরা হচ্ছে সুন্দরভাবে বসে আছে খাসির বাজারে। তো আমরা সেই তথ্যগুলো দিই আপনাদেরকে যে আজকে কি দামে বেচা বিক্রি চলতেছে এই হাটে। তো আমরা এদিকে দেখতেছি রবিউল ভাইকে, তো আমরা একটু কথা বলি। ভাই এই খাসিগুলো কার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
খাসিগুলো দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া দুইটা চা আছে 28,000 আর দুইটা চা আছে 30,000।
দুইটা 28, দুইটা 30। কোন দুইটা 28, কোন দুইটা 30?
এই যে এই দুটা হলে 30, 28, আর এই দুটো হলে 30।
বড় দুইটা 30, ছোট দুইটা 28।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটা।
এই যে এই দুইটা 28,000 টাকা আর এই দুইটা 30,000। তো বড় দুইটার দাম কত বলতেছে কাস্টমার?
ওই 25,000 26,000 করেছে। হ্যাঁ বলতেছে।
25-26 বলতেছে। বয়স কি এগুলো?
বস 4 দাঁত করে ভাই।
বয়স 4 দাঁত করে।
হ্যাঁ ভাই,
তো কি হলে বেচা বিক্রি করবেন?
এই 28 হলে দিয়ে দেবো।
28 হলে দিবেন।
হ্যাঁ, এই জোড়াটা 25 হলে দিয়ে দিব।
আর এই জোড়াটা 25 হলে দিবেন।
20-22 কয়েছে।
20-22 বলতেছে, 25 হলে দিবেন।
হ্যাঁ,
দর্শক শুনলেন, 20-22 বলতেছে, 25,000 হলে এই জোড়াটা দিবে। তো আমরা দেখি একটু রবিউল ভাইয়ের সাথে কথা বলি। এদিকে রবিউল ভাইয়ের কাছে দেখতেছি দুইটা, তো আমরা একটু কথা বলি। রবিউল ভাই, জোড়াটা কত যাচ্ছেন? 32 চাচ্ছেন। কাস্টমার কত বলে ভাই? 27, 27.5। বয়স কি এগুলো? 2 দাঁত 4 দাঁত। বাজারটা কি একটু বেশি নাকি ভাই? বাজার কি বেশি? বাজার কম। তো আনুমানিক এগুলো ওজন কেমন হবে? 35 কেজি জোড়া। দর্শক শুনলেন, 35 কেজি হবে জোড়াটা উনি বলতেছে। তো আপনারা এই আইডিয়া করবেন, আসলে ভিডিওটির মধ্যে আমরা কিন্তু সেভাবে দেখাচ্ছি। আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন? 15 চাচ্ছেন। কাস্টমার কত বলে? 10-12 বলে। বেচা বিক্রি কী হলে করবেন? 13 পর্যন্ত হলে বেচবেন। দর্শক শুনলেন, 13,000 পর্যন্ত হলে কিন্তু বেচা বিক্রি করবে। খাসি বয়স কি এটা? দাঁত হয় নাই এখনো, এখনো দাঁত হয় নাই। তো আমরা আরেকটু ভিতরে যাই, আরও কিছু দাম জানাই আপনাদেরকে যে আসলে বড় বড় খাসিগুলো কেমন দাম চাচ্ছে। এদিকে বড় খাসি দেখতেছি আমরা, এইগুলোর দাম কেমন আমরা একটু শুনি। চাচা, এটার দাম কত যাচ্ছেন? 22,000। কাস্টমার কত বলে? 18 বলে। বেচা বিক্রি 20 হলে বেচবা। বয়স কি? 2 দাঁত বয়স। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত, 20,000 হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরেকটি খাসি, তো আমরা একটু কথা বলি। ভাই, আপনারটা কত যাচ্ছেন? 18। কত বলে এটা কাস্টমার? 14 বলে। বেচা বিক্রি কি হলে করবেন? 16 হলে। বয়স কি এটা? 2 দাঁত। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত। চাচা, এই খাসিটার দাম কত যাচ্ছেন?
দাম রাখছি 14,
14 দাম রাখছেন। বেচা বিক্রি
বেচা বিক্রি 12.5 13 হলে।
12.5-13 হলে দিবেন। বয়স কি এটা? 2 দাঁত। আচ্ছা, কুরবানির তো এই খাসিগুলোর দাম কেমন হতে পারে?
কুরবানি বেশি হবে না,
আরও বেশি হবে? দর্শক শুনলেন, কুরবানিতে নাকি আরও বেশি হবে এই খাসিগুলোর দাম। লাস্ট বেচা বিক্রি কী হলে করবেন? 12.5।
এদিকে দেখতেছি আমরা একটু ছোট, তো আমরা একটু কথা বলি। চাচা জোড়াটা কত যাচ্ছেন? 22,000 চাচ্ছেন। কাস্টমার কত বলে? 16-17 বাজারে দাম বলতেছে। তো চাচা 16-17 দাম বলতেছে, বেচবেন কি হলে? হ্যাঁ, 20 হলে দিবেন। কি মনে হচ্ছে বাজার যাবে? দেখা যাক, যাইতেও পারে। বাজার কি আজকে নরম না বেশি? নরম আছে। দর্শক শুনলেন, বাজার আজকে নাকি নরম আছে। তো চাচা আনুমানিক দুটো ওজন কেমন হতে পারে? 22 কেজি। দর্শক শুনলেন, 22 কেজি আনুমানিক দুটো ওজন হতে পারে। তো আমরা এদিকে আরেকটি বড় দেখতেছি, তো আমরা একটু কথা বলি। বড় ভাই, এটা কি খাসি না হালুয়ান? খাসি। কত দাম চাচ্ছেন? 18 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
12, 12.5, 13 পর্যন্ত বলে।
12, 12.5, 13 পর্যন্ত বলে। কি হলে বেচা বিক্রি করবেন?
14 হলে বিক্রি করবে।
14 হলে বেচবেন। দর্শক শুনলেন, 14,000 হলে বেচবে। বয়স কি এটা? 2 দাঁত। দর্শক শুনলেন, 2 দাঁত বয়স, 14,000 হলে বেচা বিক্রি করবে। এদিকে দেখি মা বাচ্চাটা কত দাম চাচ্ছে। চাচা এই মা বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
বাচ্চার দাম চাচ্ছি 3000, মার দাম চাচ্ছি 6000।
আর মার দাম? 6 আর 3 9,000। কত বলতেছে?
বলতেছে 6000 পর্যন্ত বলতেছে।
কত পর্যন্ত? 6,000 পর্যন্ত। 9,000 দাম চাচ্ছেন, 6 পর্যন্ত বলছে। তো কি হলে বেচা বিক্রি করবেন?
আমি 7200 পর্যন্ত হলে বেচবো।
7,200 পর্যন্ত। দর্শক শুনলেন, 7,200 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। বাচ্চাটা কি খাসি না হালুয়ান? হালুয়ান বাচ্চা। দর্শক শুনলেন, বাচ্চাটা হালুয়ান। তো আমরা এদিকে দেখি একটু, তো আমরা একটু কথা বলি। ওই হালুয়ানটার দাম কত যাচ্ছেন?
কোনটা হলো?
এই লালটা 15,000।
15,000।
কাস্টমার কত বলে?
10,000 ভাই।
10 বলে। বেচা বিক্রি
13,000 দেওয়া হয়েছে।
যাইতে 13,000। আর এই দুটো কি খাসি?
ওইটা হালুন, এটা খাসি।
এই খাসিটার দাম কত যাচ্ছেন?
11,000।
11,000। কত বলছে এটা?
8, 8.5, 9 ভাঙবো।
8, 8.5, 9 ভাঙতে বলে। এটা কত হলে দিবেন লাস্ট?
10,000 দেওয়া আছে।
10,000 যাইতে। দর্শক শুনলেন, যাইতে 10,000। আর হালুয়ানটা
হালুয়ানটা যাতে 8.5, 6,000 দাম করে।
8.5 যাইতে আর 6,000 দাম বলে।
6,000।
দর্শক আসলে বাজারের সেই অবস্থাগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এটা কি মা বাচ্চা সেট নাকি? কত চাচ্ছেন?
কত ভাই?
চারটা বাচ্চা। এই দুইটা বাচ্চাও হয়?
এই দুটো হয়, ওই দুটো হয়।
এই বাচ্চা দুটা কি খাসি না হালুয়ান?
দুটা হাইলন।
আর ওই দুটা পাঠা। চারটে কি একই বয়সী?
না চারটা দুই বিয়ানের একই? দর্শক শুনলেন, চারটে একই বয়সী। তো দাম কেমন চাচ্ছেন সেটটা? 28,000। দর্শক শুনলেন, 28,000 দাম চাচ্ছে। এই যে এদিকে দুইটা বাচ্চা আর এই যে লাল সাদা বাচ্চা দুইটা হয়, এই চারটা বাচ্চার দাম চাচ্ছে 28,000, মা সহ 6 পিস। কাস্টমার কত বলে ভাই?
23, 23.5, 24 পর্যন্ত বলে।
বেচা বিক্রি
26।
26। দর্শক শুনলেন, বেচা বিক্রি 26 পর্যন্ত হলে করবে। চাচা, এই হালুয়ানটা কত দাম চাচ্ছেন?
17,000।
17,000। কাস্টমার কত বলে?
11, 12।
11, 12। কী হলে বেচা বিক্রি করবেন?
13, 13.5।
13, 13.5। দর্শক শুনলেন, 13, 13.5 হলে বেচা বিক্রি করবে। তো আমরা একটু সামনে যাই। চাচা, এই মা বাচ্চা সেটটার দাম কত যাচ্ছেন? মা বাচ্চাটা কোনটা বাচ্চা হয়? এই কালোটার দুইটাই বাচ্চা, দুইটা কি? দুইটাই হালুয়ান বাচ্চা। 13,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে? 9, 10 বলে। বেচা বিক্রি কী হলে করবেন? 11 পার না হলে দিবেন না। দর্শক শুনলেন, 11 পার না হলে কিন্তু দিবে না। তো দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ঈদের অভিনন্দন জানিয়ে দেন।